আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে আমাদের এলাকার যে দেশীয় মাছগুলো রয়েছে সেই মাছগুলো দেখানোর চেষ্টা করব। অর্থাৎ আমাদের এলাকায় কি কি দেশীয় মাছ পাওয়া যায় সেই মাছগুলো আপনাদেরকে দেখাবো। আমাদের এলাকায় এই সময়টাতে বিভিন্ন ধরনের দেশীয় মাছ পাওয়া যায়। এখন বৃষ্টির কারণে বিভিন্ন জায়গায় পানি জমে আছে এবং পানিতে বিভিন্ন ধরনের মাছ হয়ে থাকে। এই জায়গাটি মূলত আমাদের পাশের আরেকটি গ্রামে, আর এখানে আমাদের এক মামা মাছ ধরতেছে, যার কারণে আমরা গিয়েছি মাছ দেখার জন্য। আমাদের এলাকায় এই সময়টাতে প্রচুর পরিমাণে দেশীয় পুঁটি মাছ রয়েছে, কিন্তু এগুলো সাইজে অনেক ছোট, আর কিছুদিন পরে হয়তো বা আর একটু বড় হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা জালের মধ্যে কি পরিমাণ পুঁটি মাছ রয়েছে। পানি শেষ, মোটামুটি শেষ, তাই পুঁটি মাছগুলো উপরে উঠিয়ে নিয়ে আসা হচ্ছে। যেহেতু পুঁটি মাছ অনেক নরম মাছ, তাই যাতে নষ্ট না হয়ে যায় তাই উপরে উঠিয়ে নিয়ে আসা হচ্ছে এবং উপরে উঠিয়ে তা বেছে বেছে আলাদা করা হবে এবং পরবর্তীতে যে অন্য অন্য মাছ রয়েছে অর্থাৎ মাগুর, টাকি, শিং, এগুলা মাছ ধরা হবে। মাছ ধরা অনেক পরিশ্রমের একটি কাজ, তারপরেও যখন পানি সেচ দিয়ে মাছ পাওয়া যায় তার মধ্যে অনেক আনন্দ রয়েছে। আপনাদের মধ্যে যারা গ্রামে রয়েছেন তারাই একমাত্র বুঝতে পারবেন এই মাছ ধরার আনন্দ কীরকম। সারাদিনের পরিশ্রমের পর যখন মাছ পাওয়া যায় তখন এই পরিশ্রমটা কিছুই মনে হয় না, বরং আরো আনন্দ হয় যে মাছ পেয়েছি। আপনারা এই ক্যারেটের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই পুঁটি মাছ। যেহেতু পুঁটি মাছগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই প্রথমে এই পুঁটি মাছগুলো উঠিয়ে তা ভালোভাবে ধুয়ে আলাদাভাবে রাখা হয়েছে। এটাই হচ্ছে আমাদের সেই মামা, যার কারণে মূলত আমরা ওইখানে গিয়েছি। দেখেন মামা মাছ নিয়ে কত মজা করতেছে, অর্থাৎ মাছ পেয়েছে তার কারণে আনন্দে অনেক মজা করতেছে। যাই হোক, সারাদিন পরিশ্রমের পর যখন ভালো কিছু পাওয়া যায় তখন আসলে আনন্দ হয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন মামা পরিষ্কার পানি দিয়ে পুঁটি মাছগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছে এবং পরবর্তীতে একটা কাঁকড়া পেয়েছে, সেই কাঁকড়া নিয়েও একটু মজা করতেছে। যাই হোক, পুঁটি মাছের পাশাপাশি আরো অন্যান্য মাছও এখানে ধরা হয়েছে। এই জায়গাটা থেকে মোটামুটি ভালো মাছ পাওয়া গেছে।
আমাদের গ্রামের ঐতিহ্যবাহী পুঁটি মাছ।
পুটির সাইজ তো মোটামুটি সুন্দরই।
অবস্থা। আমি এসে রুগী দেখতাম, মানে রুগী দেখি খালো।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন কি কি মাছগুলো এখানে পাওয়া গেছে, অর্থাৎ সবগুলা মাছ ধরে নিয়ে এসে এখানে পরিষ্কার করা হচ্ছে ভালো পানি দিয়ে।
হুম।
পরবর্তীতে যারা যারা এখানে মাছ ধরেছে সেই কয়টা বন্ধক দিয়ে অর্থাৎ ভাগ করে নিয়ে যাবে। এখানে দেশি পুঁটির পাশাপাশি অনেকগুলো সরপুঁটি পাওয়া গেছে।
জালটা বিছাই দেওয়ার পরে পানি ঢেলে দিন, লাড়াটা নিচে রানিং এ ঢেলে দিন, পরে মোটর দিয়ে পানিটা মারে দেন, আবার দেখুন।
ওই পুচ্ছে বাড়িতে দেখো।
হ্যাঁ, এটা কুচ্ছা না রে।
আপনি তো পুচ্ছা দুলাবারে করে ধরা কই না আমার নাই থাকে।
হ্যাঁ।
বা কুচ্ছার বালতি দাও।
ধরো, এই তো ধরো, দেওয়া দেবো। এখানে দেশীয় মাছের পাশাপাশি কিছু কুইসা পাওয়া গেছে। আমাদের দিকে এটাকে বলা হয় কুইসা, এক এক জায়গায় এক এক নাম হতে পারে। এখানে দেখতে পাচ্ছেন ছোট ছেলেটি কিভাবে কুইসা ধরতেছে।
ওই যে গাছের ভিতরে হান্ডা
কই দেখছেন, 1.5 কেজি ওজন, 1.5 কেজি, পুরো 1.5 কেজি ওজনের কই।
বিশাল সাইজের কই এটা।
ধরা পড়ছে কপাল। আবার বড় না আল্লাহ ভাই, এনা মোটরটা ফানি দিল আর রয়েছে মাছ রয়েছে, আল্লাহ একবারে পরিষ্কার হয়ে যাবে।
ও মাতুই দেখ দেখ কি ওই যে দেখছ, এটা কি এটা দিচ্ছে।
আল্লাহ ফানি দাও। এই ধরুন না, ধরুন না, পরে আতা হান্দা দিলে খালি ফাইরে লাগব, কোনো কথা চলতো না।
এই মাগুর দিবি একেবারে বুঝ একটা বারে গেছে
ওই যে আর বাড়িতে থাকে না, কানা হয়ে গেছে জাল
কান হয়ে গেছে, নিয়ে নিয়ে নিতে তুই নিতে তো নিয়ে।
মাছের টেরা আপনি ডাকাই যাতে।
মাগুরে ডেক দেলা এদিকে চল।
ভাই, খারাপ হয় না।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন কি পরিমাণ দেশীয় মাছ, অর্থাৎ মাগুর, কই, শিং, পুঁটি এবং বাইম পাওয়া গেছে এখান থেকে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।